সম্মানিত ভিউয়ার্স, আজকে সকাল নয়টায় আমাদের গ্রামের আবহাওয়া আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দাদু এদিকে দেখেন, কেমন আছেন আপনি?
ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। সকালে খাওয়া দাওয়া করছেন?
নাই করিয়া লাও।
এখনো খাওয়া দাওয়া করেন নাই?
না।
আজকে আপনাদের এলাকায় আবহাওয়া কি রকম?
হ্যাঁ, ভালো।
আবহাওয়া ভালো। আকাশের অবস্থা?
আকাশ তো খুব খারাপ, বৃষ্টি হবে, বৃষ্টি হবে লাগছে।
আকাশের অবস্থা? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আকাশ তো খুব খারাপ।
আকাশটা খারাপ। এই বৃষ্টি কতদিন থেকে হচ্ছে?
এই তো আজ নিয়ে তিন চার দিন থাকি।
তিন চার দিন থেকে রেগুলার বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ।
বৃষ্টির কারণে কি আপনাদের যে ফসল আপনারা আবাদ করেন সেগুলো কি কোনো ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে?
না।
বর্তমান কি ফসল আপনারা ফলাচ্ছেন?
ভালো।
মানে ফসলের নাম, মানে কি ফসল মানে জমিতে আবাদ করছেন?
ধান।
ধান আবাদ করছেন।
হ্যাঁ।
ধানের কি অবস্থা? ধান কি আপনাদের আহ মাজরা পোকা ধরছে?
মাজরা মাজরা ধরছে, মাজরা পোকা ধরছে, এখন পচানি ধরছে।
হ্যাঁ, আর পচানি ধরছে।
হ্যাঁ,
এখন এই যে যদি রেগুলার বৃষ্টি হয় তাহলে কি আরো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে?
আছে।
আচ্ছা আচ্ছা। ধান আপনাদের এলাকায় কিরকম হয়েছে?
একটু দেখা যাচ্ছে, ভালো দেখা যাচ্ছে, এটি এটি মাজরা ধরছে, পোকা ধরছে।
হুম হুম।
এই।
আচ্ছা, এই যে পুকুরটা আছে দাদু, এই যে পুকুরটা আছে আপনার পাশে, এই যে পুকুরটা, এই পুকুরটার আহ মাছ কি ছাড়ি দেয়?
হ্যাঁ হ্যাঁ,
মাছ চাষ করা হয়?
না, মাছ ছাই দেওয়া না হয়।
ও, এত বড় পুকুর মাছ ছাড়ি দেওয়া না হওয়ার কারণটা কি একটু জানতে পারি?
কারণটা হচ্ছে ওরা কয়েকজন দিবি, এই জন্য মাছ ছাই দেয় না, দশজনই দিবি, এই জন্য মাছ ছাই দেয় না।
হ্যাঁ। হুম। ও, এটাতে অবশ্য মাছ চাষ করলে অনেক লাভবান হওয়া যেত, কারণ পুকুরটা বড় আছে।
হ্যাঁ হ্যাঁ, তা ওই তো দশজনই কারবার।
হুম। তা ধন্যবাদ আপনাকে আমাদেরকে আপনাদের এলাকা সম্পর্কে তথ্য দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ।
একজন ভাই কমেন্ট করছেন, কেমন আছেন ভাই? এমডি কাবেল আইডি থেকে কমেন্ট আসছে, কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন? আশা করি আপনিও ভালো আছেন। লিমন অফিসিয়াল থেকে কমেন্ট আসছে লাভ, তারপরে আরও একটা কমেন্ট করছে, উনি বলছেন সেইড হাই। আমি আজকে মূলত লাইভে আসার কারণ হচ্ছে আমার আইডিটা অনেকদিন থেকে বন্ধ। আমার আইডিটা ঠিক মতন ভিডিও পোস্ট করি না একটু ব্যস্ততার কারণে। আজকে লাইভে আসলাম আমাদের এলাকার যে আকাশের যে একটা অবস্থা সেইগুলো আপনাদেরকে দেখানোর জন্য। আকাশের অবস্থা মেঘাচ্ছন্ন, টিপ টিপ বৃষ্টি পড়তেছে, এখন একটু কম, তাই বাইরে বের হলাম। একজন ভাই এমডি ফরিদ ভাই কমেন্ট করছে, এটা কোন জায়গা ভাইয়া? ভাইয়া এটা হচ্ছে লালমনিরহাট জেলার মহেন্দ্রনগর ইউনিয়ন। এটা আমাদের ইউনিয়নের নাম হচ্ছে মহেন্দ্রনগর ইউনিয়ন, আর আমাদের ওয়ার্ডের নাম হচ্ছে পাঁচ নং ওয়ার্ড, গ্রামের নাম হচ্ছে কিসামার ঢডগাছ। আমাদের এই ওয়ার্ডের রাস্তাঘাটের অবস্থা একটু খারাপ, এটা আপনাদেরকে দেখাচ্ছি, আসেন আপনাদেরকে দেখাই। আমাদের রাস্তার অবস্থা একটু খারাপ, দেখেন।
মাছ।
এই যে বড় বড় পুকুর দেখতে পাচ্ছি আমরা, এই পুকুরে সাধারণত মাছ ছেড়ে দেওয়া হয় না। লিমন অফিসিয়াল আইডি থেকে কমেন্ট আসছে, উনি কমেন্ট করে আমাকে পরামর্শ দিয়েছেন যে সরাসরি লাইভে আসো তাহলে ভালো হবে। উনি আমাকে সরাসরি লাইভে আসার পরামর্শ দিয়েছেন। ধন্যবাদ আপনাকে সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। আমি আসলে আজকে লাইভে আসতে পারবো না, সরাসরি এসে লাইভে আসতে পারবো না, আমি পরের ভিডিওতে লাইভে আসবো ইনশাআল্লাহ। আমার এই ছোট্ট আইডিটি দায়ী ইলাল্লাহ মিডিয়া, আপনারা সকলেই পাশে থাকবেন। আমি সাধারণত এই আইডিতে ইসলামিক ভিডিওগুলো ছাড়ার চেষ্টা করি। আপনারা যারা ইসলামিক ভিডিও পছন্দ করেন তারা আমার আইডিটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আজকের মানে আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।